আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, দেখতেই পাচ্ছেন আমি ক্যামেরাতে দেখাচ্ছি ঘাস আর ঘাস। দর্শক, কাঁচা ঘাস আর কাঁচা ঘাস, যে ঘাসটা গবাদি পশুর জন্য খুবই একটা কার্যকরী ঘাস। দেখতেই পাচ্ছেন এখানে ঘাস কাটা হচ্ছে আটি বেঁধে। অল্প সময়ে অধিক পরিমাণ কাঁচা ঘাস কেটে নেওয়া যায়। সময় সাশ্রয়ের জন্য এরকম ঘাস চাষ করতে হবে আপনার খামার প্রতিষ্ঠার জন্য। আরেক কথা বলতে চাই, আপনি যদি হাইব্রিড জাতের ঘাস চাষ করে খামার প্রতিষ্ঠা করতে চান তাহলে আপনার কখনো পেছন ফেরাতে তাকাতে হবে না। এই গবাদি পশুর খাদ্যের চাহিদা পূরণ করতে এরকম হাইব্রিড জাতের ঘাসগুলি বর্তমানে খামারিদের জন্য একমাত্র অবলম্বন হয়ে দাঁড়িয়েছে। অনেকে বোঝেন না, শুধুমাত্র খড়কুটা, ভুসি, খৈলের উপর নির্ভর করে গবাদি পশু পালন করতে চান। দিন শেষে দেখেন তাদের খরচের অনেক পরিমাণ খরচ হয়ে যায়, সেক্ষেত্রে মুনাফা বা লাভ বেশি একটা গুনতে পারেন না। আমি বলতে চাই আপনারা ভুল করবেন না, আগে কাঁচা ঘাসের যোগানটা নিশ্চিত করবেন, হাইব্রিড জাতের ঘাস চাষগুলো আগে চাষ করে নেবেন, তারপরে গবাদি পশু পালন করার চিন্তা করবেন। আপনি এই ঘাসগুলো প্রতি মাস অন্তর অন্তর কেটে গবাদি পশুকে খাওয়াতে পারবেন, কখনো ঘাসের আপনার কমতি পড়বে না, ঘাসের শর্ট পড়বে না, কারণ এই ঘাসগুলো প্রতি মাস কেটে খাওয়ানো যায়। আর এই ঘাসগুলো কিন্তু প্রতি বছর বছর রোপণ করতে হয় না, আপনি একবার রোপণ করবেন, অনায়াসে 5-7 বছর ফলন পাবেন। সেক্ষেত্রে এরকম উঁচু জমি নির্বাচন করে আপনাকে ঘাসটা চাষ করতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘাসের প্রোডাকশন, কাটিংয়ের প্রোডাকশন। যদি আপনি ভেজালহীন, প্রতারণাহীন কাটিং সংগ্রহ করতে চান ডক্টর জহির স্যারের Zara-১ হাইব্রিড ঘাসের, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। আমি কাটিং উদ্যোক্তা প্লাস খামারি, সারা বাংলাদেশে আমি খামারির ভাইদের কাটিং দিয়ে সহায়তা করে থাকি। সারা বাংলাদেশের এমন কোনো উপজেলা নেই আমার কাটিং যে পৌঁছায়নি, আমি কাটিংগুলো দিয়ে থাকি। যদি আপনারা কাটিং প্রয়োজন হয়, যারা খামার প্রতিষ্ঠা করবেন ভাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যে কোনো জাতের হাইব্রিড জাতের ঘাসের কাটিং রয়েছে আমার কাছে। এই তাইওয়ান হাইব্রিড আছে, এরকমই Zara-১ hybrid, Indonesian smart Napier, American Guatemala, প্রত্যেকটা ঘাসের জাতি আমার কাছে রয়েছে। চাইলে স্ক্রিনে দেন আমার যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা ও উপজেলায় যে কোনো স্থানে আমি কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি খামারি ভাইদের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন এখানে যে ঘাস কাটা হচ্ছে, এরকম পরিপক্ক ঘাসগুলো কিন্তু আমি কেটে কেটে আমি বস্তার প্যাকেট করে সুন্দরভাবে কুরিয়ারের মাধ্যমে আপনার জেলা উপজেলা পর্যন্ত পাঠিয়ে দিয়ে থাকি। আমি আবারও বলছি দর্শক, আগে ঘাস চাষ করে নেবেন, তারপর গবাদি পশু পালন করার স্বপ্ন দেখবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।